ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে যাদের নাম লেখা থাকবে সোনালী অক্ষরে, এবার তাদেরই সম্মান জানাতে যাচ্ছে ভারত সরকার। একই দেশের দুই ভিন্ন ইন্ডাস্ট্রি, দুই ভিন্ন প্রজন্ম, কিন্তু অবদান আর জনপ্রিয়তায় দুজনই সুপারস্টার। এবার ভারতের জাতীয় সম্মাননা পদ্মভূষণে ভূষিত হচ্ছেন বলিউডের কিংবদন্তি ধর্মেন্দ্র এবং বাংলা ছবির অন্যতম বড় নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পাচ্ছেন পদ্মশ্রী সম্মাননা।
প্রতি বছর নিজেদের প্রজাতন্ত্র দিবসকে উপলক্ষ করে দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্ম পুরস্কারের তালিকা প্রকাশ করে ভারত সরকার। সমাজ, সংস্কৃতি, শিল্পকলা থেকে শুরু করে বিজ্ঞান ও ক্রীড়াঙ্গনে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে তুলে দেওয়া হয় এই সম্মান। দুই হাজার ছাব্বিশ সালের সেই তালিকায় এবার বিশেষভাবে জায়গা করে নিয়েছেন ভারতীয় চলচ্চিত্রের দুই প্রভাবশালী, যাদের একজন বলিউডের প্রয়াত অভিনেতা ধর্মেন্দ্র ও অন্যজন ওপার বাংলার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বলিউডের হিমান খ্যাত কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র বাণিজ্যিক সাফল্যের পাশাপাশি অভিনয়ের গভীরতা ও সাবলীলতার জন্য দর্শক ও সমালোচক দুই পক্ষেরই প্রশংসা পেয়েছেন তিনি। দীর্ঘ এই অভিনয় জীবনে ভারতীয় সিনেমার বিকাশে তার অবদান অনস্বীকার্য। সেই আজীবন অবদানের স্বীকৃতি হিসেবেই তাকে মরণোত্তর পদ্মবিভূষণে সম্মানিত করার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। এক জীবনে অভিনেতা শোলে, ধরমবীর, চুপকে চুপকের মতো অসংখ্য কালজয়ী ছবিতে অভিনয় করে নিজেকে পরিণত করেছেন ভারতীয় চলচ্চিত্রের এক জীবন্ত ইতিহাসে। অন্যদিকে বাংলা চলচ্চিত্রের অন্যতম প্রভাবশালী তারকা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পাচ্ছেন পদ্মশ্রী সম্মাননা। চার দশকেরও বেশি সময় ধরে টলিউডের মূলধারার ছবিতে নেতৃত্ব দিয়ে আসা এই অভিনেতা বাণিজ্যিক ছবির গণ্ডি পেরিয়ে ভিন্ন ধারার সাথে আর্ট ফিল্মেও তৈরি করেছেন নিজের শক্ত অবস্থান। উৎসব, চোখের বালি থেকে শুরু করে সাম্প্রতিক সময়ের ব্যতিক্রমী চরিত্র, প্রতিটি প্রজন্মের দর্শকের সঙ্গে সংযোগ তৈরি করেছেন প্রসেনজিৎ। সেই দীর্ঘ ও বহুমাত্রিক যাত্রারই জাতীয় স্বীকৃতি এবার পদ্মশ্রী সম্মাননা। এছাড়াও চলচ্চিত্র ও সঙ্গীতে অবদানের জন্য পদ্মভূষণ পাচ্ছেন দক্ষিণী সুপারস্টার মামুট্টি ও জনপ্রিয় কণ্ঠশিল্পী অলকা ইয়াগনিক। পদ্মশ্রীতে ভূষিত হচ্ছেন অভিনেতা ও নির্মাতা R Madhavan. Para Tasnim, D B C news desk.